হ্যালো বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি নতুন একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন নতুন জিনিস আপনাদেরকে দেখাবো, সে অপেক্ষা থাকেন। অনেক সুন্দর একটা জিনিস দেখাচ্ছি, আপনারা দেখতে পারতেছেন। এটা বনানী এরিয়া, বনানীর ভিতরে বনানী সুপার মার্কেট আপনারা দেখতে পারতেছেন। এটা একটা রেস্টুরেন্ট, কফি হাউস। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, সেই জায়গাটা এটা।
এই যে বনানী, ছোটখাটো একটা রেস্টুরেন্ট।
এখানে কফি হাউস, এখানে যাবেন, গান বাজনা করবেন, গান গাবেন।